ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখবো,
তিন্নি,
কি বল না।
ছেড়ে দেব
বলছি আমার চশমাটা একটু দে না রে।
মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই নে।
সাবধানে যাস। হ্যাঁ
হুম।
তিন্নি, তিন্নি, এই তিন্নি,
হ্যাঁ বল।
আরে একটু দেখ না রে, আমার চশমাটা কোথায়?
একটা মিস কল মার না, তাহলেই বুঝতে পারবি তোর চশমাটা কোথায় আছে।
আরে আমার তো ফোন হারায়নি, চশমা হারিয়েছে, একটু দেখ না চশমাটা কোথায়।
তুই মোবাইলে কল ধরতে পারিস আর চশমা খুঁজে পাস না?
আরে বাবা, ওটা তো আমাকে স্পেশালি শেখানো হয়েছিল, তাই জন্য ধরতে পারি।
নে।
Thank you রে।
হুম। তোদের রাগ হয় আর আমার রাগ হতে পারে না?
কি রে, তোর আবার কিসের রাগ রে? কি হয়েছে?
তোরা তো জানিস আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমার অভিনয় করতে ভালো লাগে। তাও তোরা পড়া পড়া করিস বলে আমি কলেজে ভর্তি হয়েছি। তাই বলে কি আমি বাড়ির চাকর?
ও মা, তুই আবার ঝি হতে যাবি কেন? জানিস না কথায় আছে, অন্ধজনের দেহ আলো, মৃতজনের দেহ প্রাণ।
বেশ, আমি অন্ধজনে চশমা দিলাম, তুই আমাকে আনন্দ দে।
কি বলে না আমার এই ছোট বোনটা। আচ্ছা যা, কোথায় যেন যাবি বলছিলিস না, যা বেরিয়ে আয়, এরপর সন্ধ্যা নেমে যাবে। যা যা যা, সাবধানে যাস। হ্যাঁ যা।
সামনে মোড়ের মাথায় যাব, কিছুক্ষণ পরেই ফিরে আসবো। তুই আবার যেন চশমা খুলে ফেলে তিন্নি তিন্নি করিস না আবার।
ঠিক আছে যা, সাবধানে যাস। কই সন্ধ্যা হয়ে গেল, এদিকে তিন্নি এখনো পর্যন্ত ফিরলো না।
ওই তো বেরিয়েছে, আসছি দাঁড়া। কই? আরে চশমাটা তো দে। আরে কি হলো, চশমাটা তো দে আমার। কি হলো? আরে আমার চশমাটা দে আমাকে। কি করছিস নাকি তুই? এ কি তুই আলমারি খুললি কেন? হ্যাঁ? আলমারি খুললি কেন তুই? দেখ তিন্নি, আমি কিন্তু মানা করছি বারবার। তুই আগের সপ্তাহে তো এই জিনিসটাই করেছিস, আবার আজকেও সেম জিনিস করছিস। এটা কিন্তু একদম ঠিক করছিস না। আগের সপ্তাহে আমি বাবাকে বলিনি কারণ তুই বকুনি খাবি বলে, কিন্তু এই সপ্তাহে কিন্তু আমি বাবাকে বলে দেবো, কিন্তু এগুলো করিস না তিন্নি, মানা করছি বারবার। কি ফেলছিস তুই তিন্নি? মানা করছি কিন্তু তুই করিস না।
কিরে দাদা, ঘরে আলো জ্বালিসনি?
মানে তিন্নি তুই এখানে? তাহলে ওই ইসে থেকে, আলমারিতে কে আছে? হ্যাঁ, কে কে আছে আলমারিতে? কে?
দাদা ছাড় আমাকে, ছাড় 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 আমাকে, ছাড় ছাড়।
Hands up. Kamal Uddin, Kamal का जॉब खत्म। চলো ইন্সপেক্টর, ওকে নিয়ে যান। এই যে সমীরবাবু, উঠুন উঠুন। এই যে চেয়ারটা বসুন। ওঠো ওঠো ওঠো, কিচ্ছু হয়নি। ও বড় চশমা ধরো, চশমাটা। তিনি
উনি কে?
দাদা, উনি হলেন ডিটেকটিভ ডক্টর কিংস। জানিস দাদা, 3 মাস আগে ফেসবুক থেকে আমার একটা বন্ধু হয়, কমল বলে। ওই মেয়েটার সাথে আমি বাড়ির সব কিছু শেয়ার করেছিলাম। বাড়িতে আমি আর দাদা থাকি, দাদা তো চশমা ছাড়া অন্ধ, সব কিছু বলেছিলাম। কারেন্ট লোকেশনটাও আমি শেয়ার করেছিলাম। গত সপ্তাহে কমল আমার সাথে দেখা করবে বলে রাস্তায় আমাকে তাড়াতে বলে।
কিন্তু 1 ঘন্টা পরেও ও আসেনি। আমি 1 ঘন্টা পর বাড়ি ফিরে আসি, তারপরে এসে দেখি আলমারি অগোছালো। তুই আমায় কিরম সন্দেহ করছিস? তাই আমি ঘটনাটা ডিটেকটিভ ডক্টর কিংসের সাথে শেয়ার করেছিলাম।
হ্যাঁ, তিনি ঠিকই বলছে। 3 মাস আগে সে কমল বলে মেয়েটি কিন্তু কমল নয়, ও ছিল একটা বাংলাদেশি চোর কামাল উদ্দিন। বাংলাদেশে বসে ফেসবুকে এরা এখান থেকে ফ্রেন্ডশিপ জোগাড় করে এবং তারপরে নানান রকম রেকি করে। এই যে বলেছিল যে চশমা ছাড়া আপনি দেখতে পান না, এইগুলোকে কাজে লাগিয়ে ও গত সপ্তাহে 1 ঘন্টার মধ্যে আপনার আলমারি থেকে অনেক কিছু জিনিস বার করে নিয়ে গেছে। আজকেও সেটাই করে কাঁধে ব্যাগ নিয়ে চলে যাচ্ছিল, আর তাই এই কামাল উদ্দিন ধরা পড়ে গেছে। কামাল উদ্দিনকে পুলিশ এখন জিজ্ঞাসাবাদ করছে। ওদের একটা গ্যাং রয়েছে এবং এইভাবে ওরা কিন্তু এরকম চুরি ডাকাতি করে বেড়াচ্ছে। ফেসবুকে যখন কোনো বন্ধুত্ব পাতাবে, আগে তার আইডি যাচাই করে নিয়ে তারপর বন্ধুত্ব পাতাবে। কারেন্ট লোকেশন বা নিজস্ব ডায়েরি কখনো কারোর সাথে ফেসবুকে অন্তত শেয়ার করবে না।
হ্যাঁ স্যার, মনে রাখবো। আর আপনার জন্য এত বড় দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেলাম।
না তিন্নি, রক্ষা পেয়েছো তোমার বুদ্ধিমত্তার জন্যে। কারণ তুমি যদি ঘটনাটা আমাকে শেয়ারই না করতে তাহলে আমি সময় মতো আসতে পারতাম না। আর এরকম কোনো ঘটনা হলে অন্তত নিজের কলেজের বা স্কুলের টিচারের সঙ্গে শেয়ার করবেন, তারাও আপনাকে সঠিক পথ দেখিয়ে দেবেন। ভালো থাকবেন।
নমস্কার।